Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 4 জুন বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, বৃষ্টি থেমে যাওয়ার ফলে বরাক নদীর জল ঘন্টায় 3 থেকে 4 সেন্টিমিটার করে কমিতেছে। তার সঙ্গে কুশিয়ারা নদী, সিংলা নদী ও লঙ্গাই নদীর জল কমিতেছে। তার সঙ্গে সোনাই ও দলাই নদীর জল ধীরে ধীরে কমিতেছে এবং হাইলাকান্দি জেলার কাটাখাল নদীর জল দ্রুত কমিতেছে, যার ফলে বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে বলে খবর এসেছে। এদিকে বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি উন্নতি না হওয়ার ফলে বরাক উপত্যকার তিনটি জেলা শ্রীভূমি, হাইলাকান্দি এবং কাছাড় জেলার সমস্ত সরকারি ও বেসরকারি স্কুল কলেজ আজ 4 জুন এবং আগামীকাল 5 জুন বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ 4 জুন এবং আগামীকাল 5 জুন বরাক উপত্যকার তিনটি জেলার স্কুল কলেজ বন্ধ থাকিবে বলে জানানো হয়েছে। এদিকে গতকাল Silchar এ এসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা Silchar আশ্রয় শিবিরগুলি পরিদর্শন করে বন্যার্তদেরকে বললেন, আমি যতটা পারি সাহায্য করব। তার সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আমি চলতি সপ্তাহের ভিতরে শ্রীভূমি অর্থাৎ Karimganj জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আবার আসব। তার সঙ্গে বদরপুর গেমন সেতু নিয়ে মুখ্যমন্ত্রী বললেন, গেমন সেতুর কাজ ধীরে হলেও শক্ত মাটি পাওয়া গেলে Silchar তারাপুর সিঙ্কিং জোনের কাজ শীঘ্রই আরম্ভ করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তার সঙ্গে Silchar নাথপাড়া বাঁধ মেরামতের জন্য 1 কোটি 60 লক্ষ টাকার মঞ্জুর গতকাল Silchar এ এসে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে গতকাল Silchar এর পাট তুলে দিয়েছে এয়ার ইন্ডিয়া। 52 জন যাত্রী নিয়ে শেষ যাত্রা বিমানের। অবশেষে Silchar এর পাট তুলে দিয়েছে এয়ার ইন্ডিয়া বিমান বলে খবর এসেছে। এদিকে Silchar আগরতলা ট্রেন বাতিল করা হয়েছে, তবে বড় কোনো সমস্যা দেখা না দিলে আজ ছাড়বে Silchar গুয়াহাটি ট্রেন। তবে Silchar আগরতলা ট্রেন বাতিল বলে জানানো হয়েছে। এদিকে 4.1 মাত্রায় কেঁপে উঠল আসাম। ভূমিকম্পের উৎপত্তিস্থল গুয়াহাটির আশপাশ থেকে গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে কম্পন অনুভূত হয়েছে। রাত 8টা 25 মিনিটের সময় 4.1 মাত্রায় কেঁপে উঠল আসাম বলে খবর এসেছে। আপনারা এই ভূমিকম্প অনুভব করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোন আলাপ। ফোন যুগে আসামের বন্যা পরিস্থিতির খোঁজ খবর নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলের মাধ্যমে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে পাঞ্জাব কিংসকে হারিয়ে 2025-এর আইপিএল এর চ্যাম্পিয়ন হলো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। 18 বছরের আইপিএল এ প্রথমবার চ্যাম্পিয়ন হলো বিরাট কোহলিরা বলে খবর এসেছে। এদিকে রাজ্যে বন্যার পরিস্থিতি ভয়াবহ রয়েছে, যার জন্য রাজ্যের বন্যা পরিস্থিতির খোঁজ খবর নিয়েছেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। রাজ্যে বন্যা পরিস্থিতির মোকাবিলা করার জন্য সকল ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় সরকার, একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে কাটিগড়ায় বন্যা পরিস্থিতির অবনতি, ত্রাণ শিবির বৃদ্ধি হয়ে 18, বন্যায় আক্রান্ত হয়েছেন 42,000-এর অধিক লোক। গত 24 ঘন্টায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে কাটিগড়ায়, প্লাবিত হয়েছে কাটিগড়ার নতুন নতুন এলাকা বলে খবর এসেছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা সহ ডিমা হাসাওতে আগামী 24 ঘন্টা পর্যন্ত ঝড় তুফান ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরাক উপত্যকায় আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য রাজ্য জুড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে বরাক উপত্যকার ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ 4 জুন বরাকে আসছেন আসাম প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি সাংসদ গৌরব গগৈ। আজ সাংসদ গৌরব গগৈ বরাকে আসবেন। এদিকে যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য 3,76,075টি সরকারি ঘরের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি এবং কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।